শুক্রবার দিন হইলে জানো, মানে সকাল থেকে শ্বাস ফালানোর মতো অবস্থা থাকে না। তো শুক্রবারে যেহেতু নিরামিষ খাই, সকালবেলা ঘুমের থেকে উঠে রান্না করে সবার আগে পরিষ্কার করতে লাগে, কইরে সেটা স্নান টান করে তারপরে রান্না করতে লাগে। আর এর থেকে বড় কষ্ট হইলো কিতা জানো নি, তোমরা দাদা ভাই যখন ফোন কইরা কইব যে আমি বাড়িতে খাইতে পারতাম না, আমার আইনা স্কুলে দিয়া যাও, তো এটা হইলো সবচেয়ে বড় কষ্ট। তো আমি এদিকে আজকে সকালে স্নান টান করে সেরা তারপরে ভাত রান্না করছি না, রুটি আর সয়াবিন তরকারি বানাইছি। তো রুটি আর সয়াবিন তরকারি এখন নিয়ে তোমরা দাদা ভাইরে দিয়ামু। আর বেশি কিছু আজকে বানাইতাম না, কারণ আজকে হইছে শুক্রবার। তো আজকে বিকালে আবার যামুগা বাড়িতে। কাল, আজকে হইলো 16 তারিখ, তো মে মাসের আজকে 16 তারিখ, কালকে হইলো 17 তারিখ, কালকের থেকে ভ্যাকেশন শুরু হয়ে গেছে গা। তো আমরা আজকে বিকালে যামুগা। তো যার কারণে রান্নার বেশি কিছু বেজাল করতাম না, হালকা পাতলা একটা কিছু করুম। তার এক্ষুনি তোমরা দাদা ভাইরে নিয়ে আসিরা সয়াবিন তরকারি আর রুটি নিয়ে স্কুলে দিয়ামু। তো আজকে আমার এই সকালের আজকে খাওয়ার প্ল্যান রুটি আর সয়াবিন তরকারি। চলো দেখো, এদিকে দেখো সয়াবিন তরকারি বানাইছি আর এদিকে আছে রুটি। এইটি টিফিন বাটির মধ্যে লইয়া লিছি। তো তোমরা দাদা ভাইয়ের লিগা তো এদিকে চাইরটা রুটি লইছি আর এদিকে লইছি তরকারি। রুটি তো আমার খাইতে বেশি একটা ভালো লাগে না, তো তোমরা দাদা ভাইয়ের লিগা চাইরটা বানাইছি আর আমার লিগা একটা খামু। তো এখন খাইতাম না, তোমরা দাদা ভাইরে দিয়া আইসিরা তারপরে খামু। তো আমি আমার টিফিনে মাখাই নাই আছে, তো আইসিরা তারপরে বানাইয়া খামু। তো বন্ধুরা দেখতে থাকো, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। তো আমার ওই ছোট্ট ছোট্ট ভিডিওতে তোমরা অনেক বেশি ভালোবাসা দিতেছো, তার লেগে আমি খুব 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 খুশি। তোমরা মানে তোমরা আমারে এত ভালোবাসা দিতেছো, আমি খুব খুশি। তো এইভাবে তোমরা আমার যদি ভালোবাসা দাও, তো আমার আর কিচ্ছু লাগে না। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো। তো এবার যামু, মানে রেডি হয়ে যামুগা, তোমরা দাদা ভাইরে দিতাম টিফিন। তো যতটুকু পারি তোমরার সাথে শেয়ার করুম, তোমরারে অবশ্যই দেখামু। দেখতে থাকো। চলো এখন লেগে টাটা, টিফিন উফিন লাগাইয়া চলি। টিফিন উফিন লাগাইয়া চলি মানে কিতা জানো নি? আমি মানে টিফিন বাটির মুখকাটি লাগাইয়া সেরা তারপরে বাইরেতে লাগবো তাড়াতাড়ি, কারণ আজকে মিটিংও আছে তোমরা দাদা ভাইয়ের। তার লেগা খুব তাড়াতাড়ি কয়ে গেছি যে মুখা টিফিন বাটি লাগাইয়া চলি। তো তোমরা কিছু মনে করিও না, বুঝে নিও। তো যাই হোক চলো, এই রুটির মুখাটাও লাগামু, লাগাই একটা ব্যাগে লমু, লইয়া এসে যামুগা। তো চলো যেতে যেতে আবার কথা হইব তোমরার সাথে। বাইরে গেছি গা, এই দেখো বাজারে ব্যাগে লইছি। আর তোমরা দাদা ভাইরে আমি টিফিন দিয়ে আসি, আমি একটু যামু সেফটি বাজারে, কিছু কেনাকাটি আছে, কেনাকাটি করতে লাগবো।
চলো যাওয়া যাক। একা তো টিফিনের ব্যাগ, আবার ছাতিও। ও জান বাইরে দিতেছে।
তোমরার দাদাভাইয়ের স্কুলের সামনে একটা মাট্টু কল আছে দেখো, এই কল কিন্তু আমি একমাত্র গন্ডাছড়া দেখছি, আর কোনো জায়গাতে এই কল দেখছি না। আর এখানে এসে তোমার দাদাভাইয়ের স্কুলের সামনে দেখছি। আর কৃষ্ণচূড়া ফুল গাছ দেখো কত সুন্দর ফুটে রইছে। আর এদিকে দেখো দাঁড়ায় রইছে টিফিনের লেগা।
ওকে, জায়গা।